সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম মূলদ সংখ্যা। তো প্রথমে আমরা দেখে নিই মূলদ সংখ্যা কাকে বলে। যে সমস্ত সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। যেমন 2 ভাগের 1 একটি ভগ্নাংশ, এটি একটি মূলদ সংখ্যা। 5 ভাগের 3 একটি ভগ্নাংশ, এটি একটি মূলদ সংখ্যা। 9 ভাগের 5 এটি একটি ভগ্নাংশ, এটি মূলদ সংখ্যা। তাহলে এখানে তিনটি ভগ্নাংশ দেখছে যে এগুলি কি মূলদ সংখ্যা। আবার যদি বলে পি কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা যায় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা, অর্থাৎ পি কিউ আকারে, অর্থাৎ আগের যে সংখ্যা আমরা বলেছি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে পি আর কিউ মানে কি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে, কিউ ইকুয়াল 0 এবং নিচে 0 হতে পারবে না। তাহলে পি ও কিউ অর্থাৎ কি ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের মধ্যে উপর পূর্ণ সংখ্যা বসবে, নিচেও পূর্ণ সংখ্যা বসবে। আর পূর্ণ সংখ্যা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, ওইটি দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এরপর আর একটু বলে দিই, শূন্য সহ সকল ধনাত্মক অর্থাৎ প্লাসের সংখ্যা এবং মাইনাসের সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, শূন্য সহ সবগুলো সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন 3/1 অর্থাৎ ইকুয়াল টু 3, মানে এটি একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এই জন্য এটি একটি মূলদ সংখ্যা। এবারে 11/2 equal to 5.5 এটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তবে এটি দশমিক সংখ্যা এসেছে। 5 ভাগের 3 সমান সমান 1.666 ডট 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 ইত্যাদি মূলদ সংখ্যা। নোট, সকল পূর্ণ সংখ্যায়, আবার বলি নোটটি খুব গুরুত্বপূর্ণ, সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশে মূলদ সংখ্যা। তাহলে আমরা শুধু এতটুকু মনে রাখলে হবে যে কোনো পূর্ণ সংখ্যা, সবগুলো পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করে গেলে এটি হবে মূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।